জামালপুরে স্কুল ব্যাগ থেকে উদ্ধার ৯টি তাজা বোমা, চাঞ্চল্য এলাকা জুড়ে। বোমা উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো purbabardhanan জেলার জামালপুরে। শুক্রবার সকালে জোচ্ছি এলাকার অমরপুর বিমলা কৃষি বিদ্যালয় সংলগ্ন একটি পরিত্যক্ত জায়গায় পড়ে থাকা একটি স্কুল ব্যাগ থেকে উদ্ধার হয় ৯টি তাজা বোমা। ঘটনার খবর পেয়ে তৎপরতা দেখিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় জামালপুর থানার পুলিশ। এরপর বর্ধমান থেকে পৌঁছয় বম স্কোয়াডের বিশেষ দল। সম্পূর্ণ প্রক্রিয়ায় নিরাপত্তা বজায় রাখতে সেখানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি ও দমকল বাহিনীর কর্মীরা। বোমাগুলিকে নিয়ে যাওয়া হয় জামালপুরের বেগরপুর এলাকায় দামোদর নদীর চরে এবং সেখানেই সেগুলি নিষ্ক্রিয় করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় কে বা কারা যুক্ত, কী উদ্দেশ্যে এই বিস্ফোরকগুলি ফেলে রাখা হয়েছিল, তা জানতে তদন্ত শুরু করেছে জামালপুর থানার পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ, স্থানীয়দের জিজ্ঞাসাবাদ সহ একাধিক দিক থেকে তদন্ত চলছে। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান ও জনবসতি কাছেই রয়েছে, সেখানে কিভাবে এমন বিপজ্জনক বস্তু রেখে যাওয়া হলো? পুলিশ জানিয়েছে, পুরো ঘটনাটিকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনে বিশেষ তদন্তকারী দল গঠন করা হবে। প্রশাসনের তরফে এলাকায় নজরদারি আরও বাড়ানোর কথা বলা হয়েছে। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে আশিস ঘোষের রিপোর্ট, abn24x7।